আচ্ছা বলো, এটা কি দেখা যায়?
বারো।
আচ্ছা, কালার ব্লাইন্ড পরীক্ষা নিচ্ছে। এই কালার ব্লাইন্ড যদি সমস্যা থাকে কারো চোখে, তাহলে সে প্রার্থীটা বাংলাদেশ সেনা নৌ বিমান বাহিনীর সে একজন সৈনিক অথবা অফিসার হতে পারে না। তো যারা আসছে আমাদের এখানে, আমরা ঠিক এই কালার ব্লাইন্ডের আটত্রিশ প্লেটের বই দিয়ে আমরা কালার ব্লাইন্ডটা চেক করছি। কারো যদি কোনো সমস্যা থাকে কোনো রঙে, যদি কোনো চিকিৎসার ব্যবস্থা থাকে, আসলে কালার ব্লাইন্ডের কোনো চিকিৎসা নাই আর কি, ঠিক আছে কি? তারপরে অনেকের অনেক ছোটখাটো সমস্যা থাকলেও সেক্ষেত্রে ভালো ডাক্তার দেখায় ভিটামিন খেয়ে বা অন্য কোনো বিষয়ে পদ্ধতি অবলম্বন করে ভালো করা পসিবল, ঠিক আছে? আচ্ছা, তাহলে প্রথম বললো বারো, এটা আট, এটা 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 এটা,
আট, ছয়, উনত্রিশ, সাতান্ন, পাঁচ, তিন, ষোলো, তেইশ,
গুড গুড, ভালো পারতেছে,
ছাব্বিশ, বিয়াল্লিশ,
গুড, পাস, তুমি পাস, তুমি এখন গিয়ে বসো। আরেকজন আসো।
পঁয়ত্রিশ, ছিয়ানব্বই।
হুম,
প্যাটার্ন।
দেখো কি দেখা যায়, পেঁচানো রাস্তা, এটা
জি স্যার, এটা pattern sir.
এটা এটা জোরে বলতে হবে,
Forty two, twenty six, nothing sir.
আর কিছু নেই। এটা
ষোলো, তিয়াত্তর।
গুড, এও পাস। যাও আরেকজন আসো, আরেকজন আসো, ঝপ ঝপ রেডি হয়ে থাকবা, ঠিক আছে কি? রেডি হয়ে থাকবা, বলো।
ছিয়াত্তর,
হ্যাঁ, দুইটা বলো।
পনেরো স্যার, পনেরো,
ছিয়াত্তর আর পনেরো, ছিয়াত্তর আর পনেরো, এটা এটা সাতানব্বই পঁয়তাল্লিশ, এটা ফাইভ সেভেন, এটা ছাব্বিশ বিয়াল্লিশ, এটা গুড, যাও পাস।
সাতানব্বই, পঁয়তাল্লিশ, ফাইভ সেভেন, ছাব্বিশ বিয়াল্লিশ, পেঁচানো রাস্তা।
আরেকজন আসো, হারি আপ।
সাত, পাঁচ,
সাত পাঁচ
সেভেন ফোর, পনেরো, five three seven five seven, উনত্রিশ, সিক্স এইট।
সেভেন পনেরো, হুম, এটা গুড, এও পাস। অনেকে কালার ব্লাইন্ড গুলো কালার ব্লাইন্ড গুলো মোবাইলে চেক করে, ঠিক আছে কি? এখন মোবাইলের রং তো আলাদা, তুমি আইফোনে নিয়ে দেখো আর তোমার সাধারণ ফোনে নিয়ে দেখো, দেখবে যে ডিফারেন্স আছে, ঠিক আছে কি?
আট, ছয়, উনত্রিশ, সাতান্ন, পাঁচ, তিন, সাতানব্বই, পাঁচচল্লিশ, সেনাবাহিনী, পাঁচ, সাত,
জোরে বলবা, ঠিক আছে? জোরে জোরে। উনত্রিশ, এটা আচ্ছা, এটা পাঁচ তিন, এটা কোন বাহিনীতে যাইতে চাও? গুড, এটা পাঁচ সাত, এটা
ষোলো, তিয়াত্তর, পেছানো রাস্তা।
ষোলো তিয়াত্তর, এটা গুড, যাও পাস, তুমি পাস করে ফেলে আসো, তাড়াতাড়ি আসো রিয়া বসো। এটা কি ছিয়ানব্বই, এটা এটা
ছিয়ানব্বই পঁয়ত্রিশ পঁয়ত্রিশ পেঁচানো একটা রাস্তা। বিয়াল্লিশ আঠাশ সাত পাঁচ সাতানব্বই পঁয়তাল্লিশ সাতান্ন উনত্রিশ আট ছয় পেঁচানো রাস্তা।
গুড, যাও তুমিও পাস, তুমিও পাস করলে, আসো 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 তাড়াতাড়ি আসো। কত কিছু দেখা যায়
স্যার পেঁচানো রাস্তা।
এখানে?
স্যার পেঁচানো রাস্তা। বিয়াল্লিশ ছাব্বিশ।
গুড, এটা কিছু দেখা যায়? সংখ্যা দেখা যায়?
স্যার পেছানো রাস্তা দেখা ষোলো তেহাত্তর, সাত পাঁচ, সাতানব্বই পঁয়তাল্লিশ, পনেরো চুয়াত্তর, ফাইভ থ্রি।
হুম, গুড, যাও পাস। তুমি আসো, সুন্দর, ভালোই পারতেছো সবার।
উনত্রিশ সাতান্ন, আট ছয়, পেছন রাস্তা স্যার, পেছন রাস্তা, পেছন।
জোরে বলবো, পেছনের রাস্তা। হ্যাঁ, তারপর five seven,
জি sir, five seven, সাতানব্বই পঁয়তাল্লিশ, পেছন রাস্তা স্যার।
গুড, যাও পাস। আসো দেখি বাবা, তাতে আসো। কি দেখা যায়?
পেছনের রাস্তা স্যার।
পেঁচানো রাস্তা। এখানে এখানে পনেরো চুয়াত্তর, এখানে
পেছনের রাস্তা পনেরো চুয়াত্তর। জি স্যার। পাঁচ থ্রি থ্রি স্যার।
হুম
এখানে উনত্রিশ সাতান্ন, আট ছয়,
হুম হুম good Good, fine, সুন্দর, পাস।
two nine.
ঠিক এই বই দিয়েই তোমার সেনা নৌ বিমান বাহিনীতে চেক আপ করা হবে, বুঝতে পারছে কি? আচ্ছা, তাহলে তোমাদের একটা প্র্যাকটিস থেকে গেল, তোমরা আগে যে মাঠে যাওয়ার আগে এই বই থেকে তোমরা প্র্যাকটিস করে যাচ্ছ, ঠিক আছে কি?
টু নাইন চুয়াত্তর পনেরো থ্রি ফাইভ সাতান্ন উনত্রিশ সিক্স এইট বারো।
কত? যাও পাস, গুড। আসো,
পেছনের রাস্তা,
পেঁচানো রাস্তা, তারপর পেঁচানো রাস্তা, হ্যাঁ ষোলো তেহাত্তর,
পেছনের রাস্তা, ষোলো তিয়াত্তর, five seven
তারপর হ্যাঁ good
ninety seven forty five two nine পনেরো seventy four eight six.
Good, pass. আসো আরেকজন আসো। অনেকে ইংলিশ পড়তে সমস্যা হয়, ঠিক আছে কি? সেক্ষেত্রে তুমি ভেঙে ভেঙে বলো, যদি দুইটা অ্যালফাবেট থেকে অনেকে নাইনটি ফাইভ বলতে সমস্যা হতে পারে, তখন তুমি বলো নাইন এবং ফাইভ, ঠিক আছে কি? এইভাবে বলতে হবে।
Eight six ninety seven forty five two nine fifteen seventy four twenty six forty two fifty five ninety six.
Eight six,
পেছানো রাস্তা, পেছানো রাস্তা, পেছানো রাস্তা, পেছানো রাস্তা।
good, pass. তাহলে সবারই মোটামুটি চোখের সমস্যা আমাদের কালার ব্লাইন্ড আল্লাহর রহমতে নাই, ঠিক আছে কি? আমরা পাস করে ফেললাম, এটা নিয়ে আমাদের কোনো আর টেনশনের বিষয় নেই, কারণ এই চোখের কালার ব্লাইন্ড সমস্যা চিকিৎসা আসলে আজও বের হয়নি আর কি পৃথিবীতে, বুঝতে পারছে কি? অনেকের ভিটামিন জনিত সমস্যা থাকলেও থাকতে পারে, একটা দুইটা রঙের, মৌলিক রং তো তিনটা, এই তিনটা রঙের যে কোনো একটা রঙের সমস্যা হতে পারে, ঠিক আছে কি? লাল, সবুজ এবং নীল, এই হচ্ছিল তিনটা মৌলিক রং, বুঝতে পারছি? তারপরও অনেকের আহ এই সমস্যা যদি থাকে, সামরিক বাহিনীতে যেতে যাচ্ছ, পরীক্ষা দিতে যেতে যাচ্ছ, অফিসার অথবা সৈনিক, যদি কালার ব্লাইন্ডের সমস্যা থাকে, সেক্ষেত্রে তুমি ভালো চক্ষু বিশেষজ্ঞ সার্জনের কাছে গিয়ে তোমার চোখের বিভিন্ন বিষয় পরীক্ষা নিরীক্ষা করে যদি কোনো ফার্দার ভিটামিনের প্রয়োজন হতে পারে বা কোনো চিকিৎসার যদি প্রয়োজন থাকে, তখন সে তোমাকে হয়তো বা সাজেস্ট করবে যে তুমি এইভাবে এইভাবে করো, তোমার এই সমস্যাটা আগামীতে কেটে যাবে আর কি। বুঝতে পারছি? ধন্যবাদ সবাই।